করব না পাঁচ থেকে আঠারো সালের পরিবর্তন

বিচার হতে হবে কিনা আমার যারা হতদোগ করেছে সেই পরিবার রয়েছে তাদের এই খুনের বিচার হতে হবে কিনা আমরা অবিরত অন্তর্বর্তীকালীন সরকারকে একটি হবার জানাতে চাই আমরা যদি আমাদের এই সেই ভাইদের রক্তের বিচার করতে পারি আমরা কখনো নিজেদের

আপনারা আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আর একটু স্পষ্ট আহ্বান জানাতে চাই সেটি হচ্ছে আমাদের এই বাংলাদেশ সকল দেশের সাথে বন্ধুত্বপূর্ণ রাষ্ট্র আলোচনা করব না আমরা স্পষ্ট করে একটি কথা বলতে চাই যে খুনিরা এই দেশের বাইরে এই দেশের মানুষের ঘামের হাজার হাজার কোটি টাকা প্রচার করেছে সেই টাকা ফিরিয়ে আনতে হবে আমরা স্পষ্ট করে বলতে চাই ওই যে বলগঞ্জে যে খুনির দেশেররা এখনো ঘাটতি বেড়ে আছে তাদের আইনের আওতায়

এত মানুষ শর্ত দিয়েছে এত মানুষ জীবন দিয়েছে কে কেউ সেই সচিবালয়ে বসে হোক পুলিশে বসে হোক অন্য কোথাও বসে হোক সেই সত্যের সাথে